আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো চারটি দারুণ জনপ্রিয় অ্যাকুয়ারিয়াম মাছ মলি, গাপ্পি, মন্টেল মলি এবং সোর্ডটেল নিয়ে। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, পালন করাও কিন্তু তেমন সহজ। তো চলুন একে একে জানি ওদের গল্প। প্রথমেই বলবো গাপ্পি মাছ নিয়ে। গাপ্পি হচ্ছে সবচেয়ে পরিচিত ছোট মাছগুলোর একটি। এরা রঙিন, চঞ্চল এবং অনেক অ্যাক্টিভ হয়ে থাকে। এদের পালন করা একদম সহজ, কম জায়গায় বাঁচে, তাই ছোট অ্যাকুয়ারিয়ামেও চলবে। গাপ্পি মাছ দ্রুত বংশবৃদ্ধি করে, মানে একটু খেয়াল না রাখলে অ্যাকুয়ারিয়াম ভর্তি হয়ে যাবে। তারপরে বলবো মলি নিয়ে। মলি মাছ অনেকটাই শান্ত স্বভাবের এবং দেখতে অনেক সুন্দর। এটা বিভিন্ন কালার হয়ে থাকে, কালো, সোনালি, হোয়াইট এবং নানান রঙের হয়। গাপ্পির মতোই লাইভ বিয়ার, মানে এরা ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়। মলির জন্য পরিষ্কার পানি এবং একটু বেশি জায়গা হলেই পালন করা যায়। তিন নাম্বার রয়েছে মন্টেল মলি। মন্টেল মলি হচ্ছে মলিরই এক প্রকার, তবে এদের লেজটি একটু বিশেষ আকৃতির, অনেকটা পাখার মতো। দেখতে রাজকীয় লাগে। আচরণ মলির মতোই শান্ত এবং সামাজিক। অন্যান্য মাছের সঙ্গে মিলেমিশে থাকতে পারে খুব সহজেই। চার নাম্বার মাছ রয়েছে সোর্ডটেল। নামের মধ্যেই রাজত্বের ছোঁয়া, সোর্ডটেল। এদের পুরুষ মাছের লেজ অনেকটা তরবারির মতো লম্বা হয়ে থাকে। এরা খুবই ফাস্ট সুইমার। একটু জায়গা বেশি চাই, কারণ ওরা খুব ঘোরাফেরা করে। সোর্ডটেলও বাচ্চা দেয়, সরাসরি ডিম দেয় না। এখন আসি একসাথে রাখলে কেমন হবে। হ্যাঁ, এই চার ধরনের মাছ একসাথে রাখা যাবে, তবে কিছু নিয়ম মানতে হবে। অ্যাকোয়ারিয়াম যেন অন্তত তিরিশ থেকে চল্লিশ লিটারের হয়ে থাকে। পানি পরিষ্কার রাখা জরুরি, এজন্য অক্সিজেন এবং ফিল্টার রাখবেন। ঠান্ডা বা অতিরিক্ত গরম এড়িয়ে চলতে হবে। মাঝে মাঝে জল পরিবর্তন করতে হবে। সংক্ষিপ্ত পরামর্শ, এরা সবাই শান্ত স্বভাবের, তাই মারামারির ভয় কম। আর লাইভ বিয়ার মাছ মানে সময়মতো বাচ্চা হবে, প্রস্তুত থাকতে হবে এবং সামান্য গাছপালা থাকলে ওরা খুব আরামে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল আমাদের চার জনপ্রিয় অ্যাকোয়ারিয়াম বন্ধুদের গল্প। আপনার অ্যাকোয়ারিয়ামে এই মাছগুলো আছে কিনা, কিংবা আপনার কোন মাছটি ভালো লাগে তাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।